সেদিন মেট্রোতে উঠেই দেখতে পেলাম ঋতিকাকে। ঋতিকা আমাদের সাথে কলেজে পড়ত। মেয়েটা খুব ভালো, কিন্তু বহু বছর নানা কারণে যোগাযোগ নেই আর কি। আমি ওকে দেখেই ওর কাছে এগিয়ে গেলাম হাসি মুখে। খিরে রীতি, কেমন আছিস? চিনতে পারছিস? ওকে জিজ্ঞাসা করলাম হাসি মুখে। ও মা, তুই? কতদিন পর দেখা, তোকে চিনব না হয় কখনো এমন? মেট্রোতে খুব ভিড় না থাকলেও কামরা খুব একটা খালিও ছিল না। ঋতিকার পাশে অল্প জায়গা ছিল। আমি একটু চেপে চুপে বসে পড়লাম। দুজনে বেশ গল্প করতে করতে যাচ্ছিলাম। হঠাৎ ট্রেন একটা স্টেশনে দাঁড়াতে দেখলাম ওর ফোন এলো। ফোন কানে চাপল রীতি। ওর কথাগুলো আমার কানে আসছিল, কিন্তু উল্টো দিকের ব্যক্তি কি বলছেন সেটা খুব স্বাভাবিকভাবে শুনতে পাচ্ছিলাম না। হ্যাঁ দিদি ভাই, বল। না গো, আমি অফিস থেকে আগে বেরোতে পারবো না। আমি কি করে ম্যানেজ করব? একদমই সম্ভব না। তেমন হলে না হয় অনলাইন খাবার আনিয়ে নেওয়া যাবে, কিন্তু আমি কোনো মতেই পারবো না গো। হ্যাঁ, মা জেনে যাবেন কি না আমি কি করে বলি বল? দেখো তুমি কি করবে। আচ্ছা, আমি রাখছি। ফোন কেটে দিয়ে ঋতিকা বলল, আমার বড় যা ফোন করেছিল। খুব অদ্ভুত মানুষ উনি। আসলে আমাদের বাড়িতে সপ্তাহে তিন দিন রান্নার দায়িত্ব আমার, আর তিন দিন ওর, আর একটা দিন শাশুড়ি করেন। কিন্তু আমার বড় যা ওর নিজের রান্নার দিনগুলোতে অজুহাত খুঁজতে থাকেন কাজ এড়িয়ে যাওয়ার। ঠিক ওই দিনগুলোতেই হয় তার বাপের বাড়িতে কারো শরীর খারাপ বলে চলে যেতে হয়, নয়তো মেয়ের পরীক্ষা। যে কোনো ছুতোতেই নিজের কাজের দায়িত্ব আমার ঘাড়ে চাপিয়ে দেওয়ার তাল আর কি। ঋতিকার কথা শেষ হতে না হতেই স্টেশন এসে গেল। আমরা নেমে পড়লাম। দুজনে একই অটোতে বসলাম পরবর্তী গন্তব্যের জন্য। আমার মতো অটোর যারা নিত্যযাত্রী তারা জানেন অটো চড়ার বিড়ম্বনা। অটোতে উঠে গালে হাত দিয়ে বসেই থাকতে হয় কতক্ষণে অটোতে সামনে পেছনে সিট মিলিয়ে চারজন যাত্রী আসবে সেজন্য। তো যাই হোক, আমরাও সেদিন বসেইছিলাম অটো ভর্তি হবার জন্য। হঠাৎ দেখলাম একটি মেয়ে এসে হাজির হলো। ঋতিকার দিকে তাকিয়ে বলল, আরে ঋতিকাদি তুমি? ঋতিকাও অল্প হাসল। এবার মেয়েটা মুখ কাঁচুমাচু করে বলল, ঋতিকাদি তুমি একটু অটোর সামনে গিয়ে বসবে গো প্লিজ, আমার না খুব হাঁটুতে ব্যথা, সামনে বসতে বড্ড কষ্ট হবে। তোর গত সপ্তাহেও কোমরের ব্যথা ছিল না? আমায় বললি সেজন্য সামনে বসতে।
এবার মেয়েটা একটু থতমত খেল, অল্প ঢোক গিলে বলল, হ্যাঁ মানে ওই ব্যথা না লেগেই আছে, আজ ওটা তো কাল সেটা। এ সপ্তাহে আমারও খুব পায়ে ব্যথা রে, আমি আর সামনে বসতে পারবো না, তুই বরং পরের অটো এলে তাতে যা। আর হ্যাঁ, ভালো ডাক্তার দেখা, এই বয়সে এত ব্যথা বুথি ভালো না। মেয়েটা চলে গেল। শুকনো মুখে দাঁড়িয়ে রইল পরের অটোর জন্য। আমার সত্যিই খুব অবাক লাগছিল। কলেজ লাইফে যে ঋতিকাকে চিনতাম তার সাথে আজকের এই মেয়েটার যেন আকাশ পাতাল পার্থক্য। কলেজে ঋতিকা ছিল ভীষণ ভালো মানুষ। ওর কাছে কেউ কোনো সাহায্য চাইলে ও কখনো না করতে পারত না। নিজের অসুবিধা হলেও ও তাকে হেল্প করত। মনে আছে অনেকে ওর আড়ালে এজন্য ওকে নিয়ে ঠাট্টাও করত। ক্লাসের বদমাশগুলো ওর নাম দিয়েছিল হাঁদা ঋতিকা। একবার ওকে জিজ্ঞাসা করেছিলাম, ঋতিকা, নিজের অসুবিধার কথা চিন্তা না করেও কেন তুই অন্যদের সাহায্য করিস তারা বললেই? ও বলেছিল, না রে, আমি কাউকে ফেরাতে পারি না। আমি ভাবি কাউকে না বললে তো তার খারাপ লাগবে, সে আমার প্রতি রাগ করবে, আর আমি চাই না কারো খারাপ ফিলিংয়ের কারণ হতে। মনে পড়ে যাচ্ছিল আমার পুরনো কথাগুলো। অথচ আজকে ঋতিকা কত আলাদা। নিজের যাকে রান্নার ব্যাপারে সাহায্য করতে এক কথায় না করে দিল, আবার ওর পরিচিত এই এক কম বয়সী মেয়েটাকেও ভাগিয়ে দিল। যাই হোক, অটো ছাড়ল চতুর্থ ব্যক্তির আগমনে। আর তখনই খানিকক্ষণে নীরবতা ভেঙে কথা বলে উঠল ঋতিকা, তোর আমায় খুব অচেনা লাগছে না? কলেজের সেই ঋতিকা যে সবার উপকার করত নিজের অসুবিধা হলেও, সে আজ অনেক বদলে গেছে, তাই ভাবছিস তো? আমি কি বলবো বুঝে পেলাম না, অল্প মাথা নাড়লাম। আসলে কি জানিস তো, জীবনের অভিজ্ঞতা আমায় বদলে দিয়েছে। যা বুঝলাম, নিজের সুবিধা গুছিয়ে নিতে সবাই চায়, আর যে মানুষটা ব্যক্তিগত সুখ সুবিধার কথা না ভেবেও অন্যের উপকার করার চেষ্টা করে, তাকে সবাই বোকা ভেবে নেয়। তার থেকে সুবিধা আদায় করাটাই সকলের নিজের অভ্যাসে পরিণত করে ফেলে। আর কখনো যদি সে সুবিধা দিতে না পারে, তবে সে বাকিদের কাছে হয়ে ওঠে ভিলেন। আসলে মানুষের নেচার এমন যে তুই কারোর জন্য একশোটা উপকার করলে সে ধরে নেবে যে তুই তার জন্য করতে বাধ্য। আর একশোটা উপকার করার পরেও যদি একদিন তাকে সুবিধা দিতে না পারিস, তাহলে সেই মুহূর্ততেই তুই অপ্রিয় হয়ে যাবি। তোর এতদিনের এই একশোটা উপকার সে এক সেকেন্ডে ভুলে যাবে, কারণ উপকার পাওয়াটা যে তার অভ্যেসে ঢুকে গেছে।
আমার বড় যাকে সুবিধা দেওয়ার জন্য আমি দিনের পর দিন তাকে রান্না করে দিয়েছি এক সময়। তারপর বুঝতে পারলাম আমার থেকে সুবিধা নেওয়াটা তার অভ্যাসে পরিণত হয়েছে। সে ধরেই নিয়েছে আমি তার কাজ করে দিতে বাধ্য, তাই কখনো আমার কাজে থাকলে আমি রান্না করতে না পারলে সে মেজাজ দেখাচ্ছে। আসলে কি বলতো, ওভাবে সবার মন জুগিয়ে চলা যায় না, চলার দরকারও নেই, সেটা বুঝেছি। কাউকে ততটাই হেল্প করতে হয় যতটা তার একান্তই দরকার। প্রয়োজনে অতিরিক্ত কাউকে সুবিধা দেওয়াটাই বোকামি, তাতে তোমাকেই সবাই বোকা ভেবে নেবে, সস্তা ভেবে নেবে। আমার পাড়ার ওই পরিচিত মেয়েটাকে দুদিন পেছনের সিট ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আজ বুঝতে পারলাম ও ধরেই নিয়েছে আমি প্রতিবারই এমনটা করব, তাই ওর ভুলটা ভাঙিয়ে দিলাম। জানি ওর খারাপ লাগলো, আমায় খারাপও ভাবলো, কিন্তু তাতে কিচ্ছু করার নেই। কারোর অন্যায্য দাবি মেনে তার কাছে আমি ভালো হতেও চাই না, কারণ আমি বুঝে গেছি ওভাবে সকলের চোখে ভালো হওয়া যায় না, বরং অন্যরা বোকা ঠাউরে নেয়। আমি চুপ করে ঋতিকার কথাগুলো শুনছিলাম, নতুন করে যেন অনেক কিছু বুঝলাম। সত্যিই তাই, কাউকে ততটুকুই হেল্প করা উচিত যতটা তার দরকার, নইলে সুবিধা দেওয়ার মেশিন ঠাউরে নেয় কিছু মানুষ ওপর দিকের লোকটাকে। অতিরিক্ত ভদ্রতা একেবারেই বোকামিরই লক্ষণ হয়তো এই পৃথিবীতে। সেদিন অটো থেকে নামার সময় ঋতিকার হাত ধরে বলেছিলাম, আজ তোর কথাগুলো থেকে সত্যি অনেক কিছু শিখলাম আর বুঝলাম রে। আসলে এভাবেই বোধ হয় পথ চলতি কোনো অভিজ্ঞতা বা দৈনন্দিন জীবনে হঠাৎ ঘটে যাওয়া খুব সাধারণ কোনো ঘটনাও অনেক কিছু জীবনবোধের শিক্ষা আমাদের দিয়ে যায়, যেগুলো মনে গেঁথে যায় সারা জীবনের জন্য। কলমে পল্লবী সেনগুপ্ত।